হরিনাথপুর গ্রাম, সেখানে বাস করত মদন মিয়া। তার পেশা ছিল গোল্লা বেচা, নাম তার দাদা গোল্লা। সে একদিন মহল্লায় আইসক্রিম নিয়ে বেরিয়ে পড়ল। তারপর সেদিন দেখা হয় রাজার সাথে। রাজা বলে যে তুমি কত টাকা করে আইসক্রিম দাও, আমাকে একটা আইসক্রিম দাও। তারপরে বলল, আমার দাদা গোল্লা খেয়ে যারা মন ভরে না, আমি তাদেরকে কখনো গোল্লা দিই না। রাজা বলল, ঠিক আছে। তারপর সে গোল্লা নিয়ে চলে যায় মহল্লাতে। সেখানে কাকিমা বলে, কি হলো আজকে তোমার দাদা গোল্লা তো এত স্বাদ না, তা কি হয়েছে তোমার গোল্লাতে? না বৌদি, কিছুই হয়নি, এই নাও খেয়ে দেখো, অনেক টেস্ট হবে যে। তা আজকে কোথায় গিয়েছিলে তোমরা? পাড়াতে গিয়েছিলাম, সেখানে হয়নি কিছু, তাই আর কি আজকে চলে এলাম, বাড়িতে চলে যাব। তারপর সেখানে দুই বাচ্চারা অনেকগুলো আইসক্রিম খেলো, সেটাতে গোল্লা অনেক পছন্দ করলো। তা নিয়ে আর তা বেশ ভালোই হয়েছে আজকে দাদা গোল্লাটা, এত টেস্ট।
তোমাকে এত করে বললাম, তুমি আমার কথাটা শুনলেই না। এবার বলো কি হয়েছে, না হলে তো আর বুঝতে পারবো না।
পচার মা না করেছে মদ খেতে, তাই তোমাকে বলে। আর মাত্র কয়েকটা দিন, এমনিতেই প্রমোশন হয়ে যাবে। তোমার যা কাজ না, আবার প্রমোশন হবে। তোমাকে যা কাজ দিয়েছি সেটা মন দিয়ে করো, নাহলে তোমার চাকরি যাবে, আমি বলে দিলাম। ঠিক আছে, তুমি যা বলো আমি সেটাই করব। এবারে মন্ত্রী মশাই বলেছে যে আমাকে নাকি প্রমোশন করিয়ে দেবে।
তুমি যা কাজ করো সেটা দিয়ে আবার প্রমোশন করার ডিমও পাবে না আমি।
যাক বাবা, এবার যেহেতু বেরিয়ে পড়ি, আমি অন্য একটা গ্রামে গিয়ে দেখি যদি কিছু কাজ পাই, না হলে কি আর সংসারটা চলবে? কিরে হতচ্ছাড়া, তোর জন্য আমি কতক্ষণ ধরে বসে আছি, তোর যে কোনো খবরই নেই। তা দেখুন দাদা, আমি এত কিছু বুঝি না, তুমি আমার টাকাটা দেবে কবে সেটাই বলো। আব্বে মশাই, তোমার জন্য আমি কতক্ষণ ধরে যে দাঁড়িয়ে আছি সেটা তুমি জানো? হ্যাঁ, তোমার জমি আমি তোমাকে ফেরত। তারপরে তারা তিন বন্ধু মিলে এক বাজারে চা খেতে বসলো। সে বলল যে আমরা কতদিন পর একসঙ্গে হয়েছি, তাই না? তা তোরা কি করিস? আমি বেশ ভালোই আছি। এবং ভুতুড়ে সব জায়গা যেখানে তারা কোনোদিনই সেফ ছিল না। তারপর বলে যে আমরা এইখান থেকে চলে যেতে হবে, না হলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। সে কথা বলে তারা ওখান থেকে চলে যায়। জলিমা ও সেই ভূত একসাথে দেখা হয়। তারপর তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। একদিন জলিমা বলে, তোর বোনকে আমি যে কোনো সময় মেরে ফেলতে পারবো, তাছাড়া আমি যে কি করি। একদিন সেই জলিভূত তার বোনকে বন্দি করে নেয়। বন্দি করে সে জঙ্গলে হারিয়ে যায়। তারপরে তারপরে জুলির ভূতের কাছে সে চলে এসে এবং তাকে একদিন আগুন দিয়ে ইটটা মারে, যেটা থেকে সে জুলিমা অনেক রাগ হয়ে তাকে খাঁচায় বন্দি করে রাখে। এই নে, এটা হচ্ছে তোর সাজা, তাই তোকে সাজাপ্রাপ্ত আমি তোকে বন্দি করে দিলাম। এবং দুই বোনকে বন্দি করে একসাথে রেখে জুলিমা ওখান থেকে চলে যায় অনেক দূরে, যেখানে তাকে আর কেউ ধরতে পারবে না। তারা দুই বোন এখন বৃষ্টিতে ভরপুর। তারপর গ্রামের মদন মিয়া বলে, আহ, কত শান্তি পেলাম আজকে, যে পৃথিবীটা কত সুন্দর লাগতেছে সেটা আমি নিজেও বলতে পারবো না, কারণ আজকে থেকে আর কোনো ভূতের ভয় নেই। জুলিমা এই জঙ্গল ছেড়ে চলে গেছে এবং বাকি দুই ভূতকে বন্দি করে রেখে দিয়েছে। এখন আমরা এই গ্রামে শান্তিভাবে।